আসসালামু আলাইকুম। পিপুল পাতার গুণাগুণ আমরা কম বেশি সবাই জানি। এবার সেই পিপুল পাতা দিয়ে মজাদার একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি পিপুল পাতা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তার জন্য কড়াইতে হালকা রসুন ভেজে তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি হালকা ভেজে নেব। ভাজাটা পুড়ে যাবে না, একটু ভাজা ভাজা হবে, একটু ব্রাউন কালার হবে। এরপরে মশলার সাথে আমি হালকা একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। এর জন্য আমি এখানে এক চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে নিব, এক চামচ হলুদ বাটা দিয়ে নিব এবং শুকনা মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এবার দুই পিস মাছ এর সাথে আমরা যোগ করে নিব। আমার কাছে আগের দিন রান্না করে রাখা মাছ ছিল, বেঁচে যাওয়ার মাছটা, সেটা আমি দিয়ে নিয়েছি। এবার পিপুল পাতা দিয়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিব। এটি রান্না করতে খুব বেশি সময় লাগে না, তবে খুবই সুস্বাদু, খেয়ে দেখবেন। অনেক এলাকায় হয়তো অনেকে এটা রান্না করে খেয়ে থাকেন, জানাবেন কে কীভাবে পিপুল পাতা খেয়ে থাকেন। দেখুন কতটা সুস্বাদু হয়েছে। ধন্যবাদ।